প্রথমেই বলি যে আপনারা আজকে যে ভিডিওটা পাবেন সেটা শ্যুট করেছিলাম আমি গতকাল 6 ডিসেম্বর, আর সেটা কেন করেছিলাম সেটা ভিডিওটা এগিয়ে গিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর তারপরেই বলি যে আজকে সকালেরও একটা ক্লিপ আমি ভিডিও শেষ দিকে রেখে দিয়েছি আপনাদের জন্য, কারণ আমি যেহেতু একদিন পর পর ভিডিও দিই তাই কালকে পোস্ট করিনি, সেই ভিডিওটাই আজকে পোস্ট করব, কারণ আজকেই আমার ভিডিও দেওয়ার দিন। তাই আজকে সকালের একটা ক্লিপ শ্যুট করে এই ভিডিওতে রেখেছি।
Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওর কি বিষয় সেটা তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। হ্যাঁ, আজকে আমি একটা gardentour দেব, আর সঙ্গে এই যে ঝুড়িটা নিয়ে এসেছি, এটা কিছু হারভেস্ট করব, বাগানে কিছু সবজি হয়েছে সেটা। তো গত বছর ডিসেম্বরের 6 তারিখ আমি প্রথম ভিডিও দিয়েছিলাম gardentour। তো সেদিন থেকে আজকে পর্যন্ত এক বছর পূর্ণ হলো। আজকে আবার ডিসেম্বরের সেই 6 তারিখ। তো ভাবলাম আজকে আবার একটা gardentour দিই। আর এই এক বছরে আপনাদের ভালোবাসায় আর আমার পরিশ্রমে বাগানটা কতটা ডেভেলপ করতে পেরেছি সেটা আরেকবার আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন তারা দেখেছেন যে প্রথমে আমি যখন gardentour দিয়েছিলাম তো আমার বাগানে কিন্তু বিশেষ কিছু গাছ ছিল না, অল্পই কিছু গাছ ছিল। তো আমি ধীরে ধীরে মানে খুব পরিশ্রম করেই বাগানটাকে অনেকটাই ডেভেলপ করতে পেরেছি আমার মনে হয়, আর আপনারাও সেটা দেখেছেন। আর বেশিরভাগটাই কিন্তু কিচেন ওয়েস্টের উপরে নির্ভর করে। আপনারা দেখেছেন যে বালতি বালতি কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করেছি, কারণ আমার বাগানে মাটিও খুব কম ছিল। তো এইভাবেই কিন্তু আমি বাগানটাকে এগিয়েছি। তো চলুন আজকে যেখান থেকে শুরু করেছিলাম গত বছরে, ঠিক সেখান থেকেই আজকে আরেকবার শুরু করি। তো চলুন দেখতে থাকুন, আর কেমন লাগে পরে সেটা জানাবেন। তো এই যে এই সাইড থেকেই প্রথম আমি শুরু করেছিলাম। এই দেখুন, এখানে গত বছরে ছিল শিম গাছ, আর অল্পই কিছু গাছ ছিল দু একটা। আর এবারে এখানে রয়েছে একটা বড় তেজপাতার গাছ, যেটা আমি ফলের ক্যারেটে দিয়েছি। আর এখান দিয়ে হয়েছিল কুদরি তো এখনও রয়েছে। আর এখানে হয়েছিল, এই ক্যারেটটার মধ্যে হয়েছিল কাঁকরোল। কাঁকরোলও বেশ কিছু পেয়েছিলাম, তো সেই মাচা এখনও <laughs> রয়েছে দড়িগুলো। আর এই দেখুন এখানে এখন রয়েছে আখ গাছ, যে আখ আমি লাগিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আখ গাছগুলো কিন্তু বেশ ভালো বাড়ছে। এটাকে ধরে আমি একটা ক্যারেটের মধ্যে দিয়ে দেব, একটা ক্যারেটেই রাখবো অল্প জায়গাতে। আর তেজপাতার গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে এবং ভালো বাড়ছে। এদিকে রয়েছে ওই কোনার দিকে হলুদ, হলুদ করেছিলাম দুটো প্যাকেটে, আটার প্যাকেটে। তো হলুদটা এখনও তোলা হয়নি, সামনেই হয়তো তোলার দিন আসছে। আর রয়েছে একটা অ্যালোভেরা। এখানে যে লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে একদমই, এই দেখুন। আর এখানে রয়েছে একটা পেঁপে গাছ।
এদিকে যে লাউ গাছটা উঠেছিল, লাউ গাছটা খুব ভালো হয়েছিল, তো তারপরে কিছু একটা প্রবলেম হয়েছে এই যে গোড়াতে, এই যে গোড়াটা কেমন হয়ে গিয়ে গাছটা আমার নষ্ট হয়ে গেছে। হয়তো কোনো পোকা ধরেছে বা কেন এরকম হয়ে গেল গোড়াটা জানি না, আর যার কারণে গাছটা কিন্তু নষ্ট হয়ে গেল। এই দেখুন গাছটার কি অবস্থা। আর এখানে এই যে জবা গাছ রয়েছে, আর ওই দেখুন বেগুন গাছে বেগুন ধরেছে। এই সাইডটাই রেখেছি আমি কিছু বেগুন গাছ। আর এই দেখুন আর একটা বেগুন হয়েছিল, এই যে ইঁদুরে হোক কাঠবিড়ালিতে হোক কিসে দেখুন খেয়ে নিয়েছে। এটা ফেলে দিতে হবে, আর কিছু করার নেই। এই যে এখানে একটা ক্যারেটে বসিয়ে দিয়েছি একটা পেয়ারা গাছ, আর পেয়ারা গাছে কিন্তু বেশ কিছু পেয়ারাও ধরেছে। প্রত্যেকটা ডালেই কিছু কিছু করে পেয়ারা আছে, ছোট, এখনো বড় হয়নি। একবার হয়েছিল, সেগুলো শেষ হওয়ার পরে আবার পেয়ারা ধরেছে। ধরেছিল প্রচুর, তবে কিছু ঝরে গেছে। আর এদিকে এই যে বেগুন গাছগুলো আবার আমি লাগিয়ে দিয়েছি, নতুন গাছ এগুলো, আর ওই ক্যারেটেরগুলো হচ্ছে পুরনো গাছ। তো এখানে দেখুন বেগুন ধরে আছে, ওই দেখুন এটা পুরনো গাছে ধরেছে। তো এগুলো আমি হারভেস্ট করতে করতেই যাব। আর এদিকে এই যে কিচেন ওয়েস্টের উপরে দিয়েছিলাম ছোলা আর হচ্ছে সর্ষে। ছোলাটা যেহেতু পাখিতে খেয়ে নিয়েছিল তাই কিছুটা সর্ষে দিয়েছিলাম, তো সর্ষে গাছগুলোও বেশ ভালো হচ্ছে। আর এখানে নিচ দিয়ে কিছুটা ফুলের গাছ রেখেছি। তো চলুন এই যে এখানে কিছুটা কুদরি ধরে আছে, ওগুলো আগে তুলে নিই। কুদরির কিন্তু টাইম পার হয়ে গেছে, কিন্তু এই যে কিছু এখনো ধরছে। এরপরে আর গাছটা থাকবে না, কারণ এটা হচ্ছে গরমের সবজি, গরমের সময়ই হয়। তো আমি গরমেই লাগিয়েছিলাম, তো বেশ কিছু এখনো হচ্ছে। কুদরি গাছটা রয়েছে একটা 5 কেজির আটার প্যাকেটে। তো এই গাছের কিন্তু ডাল থেকে এই যে ডালগুলো আছে এগুলো কেটে কেটে বসিয়ে দিলেই হয়ে যায় গাছ, সেইভাবেই আমার তৈরি করা ছিল। এখান থেকে বেগুনটাও নিয়ে নিই। এই বেগুনটা কিন্তু দারুণ হয়েছে। এখানে আর একটা বেগুন আছে, কিন্তু ছোট, তবু আমি তুলে নিচ্ছি, কারণ ওই যে দেখলেন একটা বেগুন কেমন খেয়ে গেছে। এই বেগুনটা আরো একটু বড় হতো। আর এখানে এই যে এটা হচ্ছে লম্বা জাতের, তো একটা হয়েছে ছোট্ট মতো, আর ওখানে আর একটা আছে।
এদিকে রয়েছে কিছু লঙ্কা গাছ, আর ওখানেও একটা বেগুন গাছ আছে। আর এই যে এদিকে এইগুলো হচ্ছে ক্যাপসিকাম গাছ। আর এই দেখুন এটা হচ্ছে পানচেটিয়ার গাছ, এটা আর কিছুদিন পরে ফুলে ফুলে একদম লাল হয়ে যাবে। আর কিছু পিটুনিয়া ফুটতে শুরু করেছে, ওগুলোকে আমি এই যে হ্যাঙ্গিং টব এগুলো ঝুলিয়ে দিয়েছি, তারের সঙ্গে ঝুলিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে ফুলের, খুব সুন্দর কালার হয়েছে। আর এটারও খুব সুন্দর কালার হয়েছে। এখানে রয়েছে একটা বাতাবি লেবুর গাছ, ওটা কয়েদবেল গাছ। আর সব গাছের নাম বলা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো শুধু আপনাদেরকে দেখাই যে কোন সাইডে কি কি গাছগুলো রেখেছি। আর এই সাইডটাকে দেখুন, একটা মালটা গাছ আছে, মালটা গাছটা রিপোর্ট করেছি এই অল্পই কিছুদিন আগে, মাসখানেক আগে। তো দেখুন প্রচুর ফুল ফুটেছে, সারা গাছ ভর্তি একদম ফুল। দেখুন এদিকেও কিছু গাছ আমি সাজিয়ে দিয়েছি, ওখানে আছে আদা গাছ। আর এই দেখুন আমার আলুর শাক, এই যে এটা জমা করেছি, এটা দেখুন শুকিয়ে গেছে অনেকটা। আর এই যে এখানেও আলুর শাক বেরিয়েছে, এখান থেকে তুলে নেব কিছুটা আলুর শাক। আলুর শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে হয়তো পুরো বাগানটা দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আর একদম ছোটোর মধ্যে তো দেখানো সম্ভব না পুরো বাগানটা। এই দেখুন পুরো সব মাথাগুলো আমি ভেঙে নিলাম, কতটা আলুর শাক হয়েছে এই ছোট্ট একটা টবের মধ্যে। আর এই অল্প দিনের মধ্যে কিন্তু আবার ব্রাঞ্চ বেরিয়ে আবার এটা ভর্তি হয়ে যাবে, আর ততদিনে আবার এটাও বেড়ে যাবে। এটা এখনও তোলার মতো হয়নি। এখানে রয়েছে সর্ষের শাক। আর যেহেতু কিচেন ওয়েস্ট দিয়ে আমি বেড তৈরি করেছিলাম, দেখুন ওই যে আলুর খোসা টোসা পরে কিছু আলুর গাছ এমনিতেই হয়ে গেছে। এই যে এই যে এই দেখুন এগুলো কিছুটা আলুর গাছ হয়ে গেছে। এখানে দিয়েছি বিনস গাছ। বিনস গাছগুলোতে ওইগুলোতে তো ফুল আসতেও শুরু করে দিয়েছে দু একটা, আর বাকিগুলোও হচ্ছে। আর এখানে আছে মূলো, আর ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি সব রকমই করেছি মোটামুটি। চলুন দেখিয়ে দিই একবার করে। এই যে বিট গাছগুলোও বেশ ভালো বাড়ছে, আর এই বেডের বিট গাছগুলো তো খুব সুন্দর হচ্ছে। আর এখানে ধনে পাতাগুলো দেখুন ভীষণ বড় বড় হয়েছে গাছগুলো। গাছগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা, ওই দেখুন গোড়াটা, এই যে গোড়াগুলো থেকে কত লম্বা লম্বা কত সুন্দর গাছ হয়েছে ধনে। তো ধনে আমি নেবো খানিকটা, কিন্তু আমার অন্য জায়গা আছে সেটার বয়স বেশি, সেইগুলো নেব। আর এই যে পালংগুলোর থেকে তো একদিন তুলে নিয়েছি, বৃষ্টির মধ্যে এসে কিন্তু আমি অনেকটা পালং তুলে নিয়েছিলাম, খুব বড় বড় হয়েছিল যেগুলো।
তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখান থেকে নেব কিছুটা মূলো। এখানে রয়েছে একটা, এটা হচ্ছে আমলকির গাছ। চলুন ঝটপট করে দেখিয়ে দিই যে কি কি গাছ রয়েছে। একটা একটা করে দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে। তো এই সাইডটা পুরো ভর্তি হয়ে গেছে। এখান থেকে নেব কিছুটা মটর শাক। এগুলো হচ্ছে সেই ঘুগনি মটর। ঘুগনি মটরের গাছের কিন্তু এই যে শিরগুলো একটু বেশি হয়। এমনি মটর শাক বুনলে শিরগুলো একটু কম হয়, আর ঘুগনি মটরের শিরটা একটু বেশি হয়। তো কিছুটা শাক তুলে নিই, কারণ এখনও কচি আছে, আর একটু বড় হলে আবার একটু শক্ত শক্ত হয়ে যাবে। এখান থেকে তুলে নিলাম খানিকটা। আর চলুন এই বেডটাকে একটু নিচে নামিয়ে নিই। এই দেখুন এটাকে নামিয়ে নিলাম। এর থেকে এবার এগুলোও তুলে নিই, এটা বেশি ঘন হয়ে গেছে। এগুলোকে কাঁচি দিয়ে কেটে নিই সমান করে। দেখুন অনেকটাই হয়ে গেল, এটাতে আবার হবে। এই যে তো এদিকটাই আছে কিছুটা চন্দ্রমল্লিকা। এই দেখুন সব কুড়ি হয়ে গেছে। এগুলো বাড়িতে আমি চারা তৈরি করেছিলাম, আর কিছুদিনের মধ্যে এগুলো সব ফুটে যাবে। আর এখানে এই বেডের থেকে এই উচ্ছের গাছটা আমি একটু সরিয়ে দিয়েছি যাতে রোদ পায়। এই দেখুন এই কপির গাছগুলো তাহলে এবার বাড়তে পারবে। এগুলো বাড়ছিল না, ওই গাছের নিচে ছিল বলে। আর এখানে আমি দেখতেই পাইনি, ওই পাশে ঝুলেছিল। এই দেখুন একটা উচ্ছে বীজ পেকে গেছে, পেকে গেছে না নষ্ট কি জানি, থাক। এদিকে ওলকপিও নামা শুরু হয়ে গেছে। ওই যে ওই দেখুন ওলকপি সব একটু একটু বাড়তে শুরু করে দিয়েছে, সব গোড়াগুলোই মোটা হওয়া শুরু হয়েছে একটু একটু করে। তো চলুন এবার ওই সাইডটায় যাই, এখান থেকে একটা মূলো তুলে নিই। এই দেখুন মূলোগুলো বেশ ভালোই লম্বা হয়েছে, ফল প্রচুর ফল হয়েছে। এই দেখুন পুঁই মিটুলি যেটাকে বলে, এই যে প্রচুর ফল হয়েছে। এখান থেকে কিছুটা আমি ফল তুলে নেব। আর সাইডে রয়েছে আমড়া গাছ, এই যে আমড়া ধরেছে, বেশ কিছু আমড়া আছে গাছটায়। এই গাছটাও একটা ক্যারেটের মধ্যে রেখেছি। আর প্রত্যেকটা গাছ বসানো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই দেখুন কত সুন্দর আমড়া ধরে আছে এখানে। তো পরে যে মুকুলগুলো হয়েছিল এতে একটু কম হয়েছে, রয়েছে এখনো কয়েকটা, থাকবে কি না কি জানি।
আর এই সাইডে আর একটা পানসেটিয়ার গাছ রয়েছে এখানে, আর এখানে রয়েছে একটা জলপাই গাছ। এই যে এটা হচ্ছে একটা জলপাই গাছ, আর এরই গোড়াতে হয়েছে টমেটো গাছ, এই দেখুন। আর এগুলো তো আপনাদেরকে দেখালাম, আগের ভিডিওতেই দেখিয়েছি যে এগুলো লাগিয়ে দিয়েছি আমি। তো এগুলো এখনও ছায়াতে রয়েছে, সব কিছু রোদে বের করে দিয়েছি। এখান থেকে নেব একটা লেবু। লেবু গাছে বেশ কিছু লেবু রয়েছে, দুটো গাছ মিলিয়ে, আর টুকটাক করে খাওয়ার গাছটা চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা লিলি ফুলের গাছ। গত বছরে গাছটা ছিল, নিচেই বাল্বটা ছিল, এবছরে আবার ওর থেকেই দেখুন গাছ উঠেছে। এদিকে সর্ষেটাও বেশ ভালো হয়েছে, কিচেন ওয়েস্টের উপরে দিয়েছিলাম। আর এখানে রয়েছে একটা বেগুন গাছ। টাটা।
মেয়ে যাচ্ছে কলেজে, তাই ডেকে বলে গেল আমাকে যাওয়ার সময়।
আর এখানে কামরাঙাগুলো বেশ ভালোই বাড়ছে। আর আমার এক বন্ধু জিজ্ঞেস করেছে এটা কি প্রজাতি, আসলে আমি নিজেই জানি না এটা কি প্রজাতি। রাস্তার পাশে বিক্রি হচ্ছিল গাছ, সেখান থেকেই আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিল। তো কামরাঙাগুলো কিন্তু লাল লাল, কেউ জানলে আমাকে কমেন্টে জানাবেন। লাল লাল কামরাঙা দেখুন সব। আর এরই গোড়াতে এই যে টমেটো গাছ হয়েছে, এই টমেটো গাছগুলোতে আশা করা যাচ্ছে টমেটো হবে, গাছগুলো বেশ ভালোই হয়েছে। এই দেখুন, এই সাইড দিয়ে আছে কিছু সিজন ফ্লাওয়ার, এখানে আবার নতুন করে সাজাবো। কিছু গাছ যেহেতু তুলে ফেলেছি তাই একটু উল্টোপাল্টা করা আছে। এখানে রয়েছে একটা আম গাছ, আর তার গোড়াতেই দিয়েছি রসুন গাছ, সেগুলোও বেশ ভালো হয়েছে। আর গতকাল আবার নার্সারি গেছিলাম, সেখান থেকে এই দেখুন গোলাপের গাছগুলো কিনে নিয়ে এসেছি। আর এই যে আরও কিছু চাইনিজ গাঁদাটা ভালো হয়নি আমার নিজের বাগানেরগুলো, তো কেনাও হয়নি, তাই এগুলো সব কিনে নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে ইমপ্রেশন আর গ্লাডিউলাস দুটো কিনেছি। এগুলো ও আরও দুটো কিনেছি, এই যে দুটো ক্যালেন্ডুলা নিয়ে এসেছি, একটু বড় গাছ। সব থেকে মজার হয়েছে বাগানে এই বাঁধাকপির গাছগুলো। তো এখন একটু বেলা বেড়েছে, তাই রোদে একটু পাতাগুলো কেমন হয়েছে। সকালবেলা আসলে এত সুন্দর লাগে দেখতে, কুয়াশা পড়ে থাকে। তো দেখুন বাঁধাকপির গাছগুলো সব আমি এই সাইডে রেখেছি, আর ঘন হয়ে যাচ্ছিল বলে আরও দুটো আমি নামিয়ে দিয়েছি নিচে, এই যে ওখান থেকে। আর এদিকে পাকচইয়ের গাছগুলোও কিন্তু দারুণ হচ্ছে, অল্প দিনের মধ্যেই পাকচই গাছ একদম ভর্তি হয়ে যাচ্ছে। এখানে ফুলকপি ব্রোকলির গাছগুলোও রেখে দিয়েছি, এগুলোও বেশ ভালোই বাড়ছে। আর ওদিকে আছে গাজর। এখানে আবার যে ধনে পাতাটা দিয়েছি সেটাও গজিয়েছে। আর এদিকে স্ট্রবেরির গাছগুলোর একটু প্রবলেম হয়েছে, কোনো একটা পোকা ধরেছে মনে হয়। 2-3 দিনের মধ্যেই গাছগুলো কেমন একটা হয়ে গেছে। তো কিছু হলুদ জল টল দিতে হবে এবারে,
মানে কিছু ঘরোয়া ট্রিটমেন্টের করতে হবে পোকা তাড়ানোর জন্য।
এই সাইডে আছে সেই ঝুড়িতে পালং আর হচ্ছে পেঁয়াজ, চারপাশ দিয়ে পেঁয়াজ আর মাঝখান দিয়ে হয়েছে পালং। আর এদিকে কিছু ফুলের গাছ, এখানে রয়েছে টমেটোর গাছ। এই দেখুন, এই টমেটোর গাছগুলো আমি নতুন লাগিয়েছি, তো কয়েকদিনের মধ্যে কি সুন্দর বাড়ছে। এখানে রয়েছে এটা হচ্ছে কচুমুখী। তো কচুমুখিটা কিন্তু তোলার সময় প্রায় হয়ে এসছে, যেহেতু গাছ মরেনি তাই আমি এখনও তুলিনি। আর এদিকেও কিছু পুঁই শাক রয়েছে। ওখানে একটা ড্রাগনের চারা আমি করেছি, সেটা বেশ বড় হয়ে গেছে, রিপোর্ট করতে হবে মনে হচ্ছে। আর এদিকে রয়েছে আমার পটল গাছ, এই যে পটল গাছ। আর নতুন করে যে পটল গাছগুলো লাগিয়েছি সেগুলোও বেঁচে গেছে। এটা হচ্ছে একটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুলের গাছ। আর এটা বকফুল গাছ। তো বকফুল গত বছরে খুব হয়েছিল, এবছরে কিন্তু আর হয়নি। এবছর ওই যে সবে কুড়ি আসছে দু একটা করে মাথাতে। আর এখানে একটা কুল গাছ আছে, তবে কুল গাছটা মেন যে কুল ডালটা সেটা ভেঙে গেছিলো। আর এলা ডাল বলে যেটা, সেই গাছটা হয়ে এত বড় হয়ে আছে, এতে কিন্তু কোনো কুল ধরেনি, ফুল হয়েছিল। তো এই ডালটাকে এবার আমি কেটে দেব। আর ডালটা কেমন একটা হয়েও গেছে, এই ডালটাকে কেটে দেবো, নিচের থেকে যদি আবার গাছ বেরোয়। এখানে এই যে পুদিনা পাতাটাও নষ্ট হয়ে যাচ্ছে, কিছু আবার নতুন করে
এখান থেকে ডাল কেটে কেটে চারা তৈরি করতে হবে।
এদিকে রয়েছে একটা অপরাজিতার গাছ। আর এই যে সেই আনারসের চারা বসিয়ে দিয়েছি সেগুলো। এখানে কিছু গাছ রয়েছে, এটা আমি নতুন জবার চারা তৈরি করেছি, আর একটা এই যে বসিয়ে রেখেছি, দেখা যাক ওটাও হয় কিনা। এই যে অপরাজিতা ফুলের গাছ, এটা এগুলো এই সাইডে রাখা আছে। এই হচ্ছে আমার টোটাল গার্ডেন। আর চলুন এবারে আমি কিছুটা পুঁই ফল এখান থেকে কেটে নিই।
তো চলুন পুঁই ফল কাটতে কাটতেই এক বন্ধুর একটা কমেন্ট নিয়ে একটু আলোচনা করি। আসলে এক বন্ধু কয়েকদিন আগেই আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে উনি নতুন বাগান করছেন, শুরু করছেন, আমি যেন কিছু হেল্প করি। আসলে হেল্প বলতে তো আমাদের ভিডিও, তাই না? আর তাছাড়া আর কীভাবেই বা হেল্প করতে পারি। তো যদি আমার মতো করে বাগান করতে চান তাহলে তো আমি শুরু থেকে তো আমার বাগানে তেমন কিছুই ছিল না, তো আমি প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু প্রায় ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তো আমার মতো করে করতে চাইলে আমার ভিডিওগুলোকেই ফলো করতে হবে, তাছাড়া তো আর আমার হেল্প করার কোনো রাস্তা নেই। এই যে প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে দেখিয়ে দিই ভিডিওতে, এটাই কিন্তু হেল্প, যদি কেউ এই হেল্পটা নিতে চায়। তবে আমি খুব যে অনেক কিছু জেনে বুঝে বাগান করি তা কিন্তু নয়, আমি আমার ভালো লাগার থেকেই বাগানটা করি, আর যেটুকু আমি জানি, যেটুকু আমি বুঝি সেইভাবেই করি। তাতে যে সব গাছ সবসময় ভালো হয় তা কিন্তু নয়, অনেক গাছ নষ্টও হয়ে যায়, আবার অনেক গাছ ভালোও হয়। তো সেই জন্যই বলছি যে আমার মতো করতে চাইলে আমার ভিডিওগুলোকে ফলো করতে হবে, তাহলেই কিন্তু আমার মতো করে বাগান করতে পারবেন। আর এছাড়া তো আর হেল্প করার কোনো রাস্তা নেই, তাই না? <laughs> এটাই কিন্তু হেল্প। তো খুব ভালো লাগে যদি কেউ নতুন বাগান করতে চায় বা আমাকে বলে যখন যে তোমার মতো বা আপনার মতো বাগান করতে চাই, তাহলে খুবই ভালো লাগে সেটা। তাছাড়া যে বাগান করতে চায়, যেই হোক না কেন সে, তার কিন্তু নিজের একটা নিশ্চয়ই ইচ্ছা আছে, না হলে বাগান করতে চাইবেন কেন? নিশ্চয়ই ভালো লাগে। তো নিজের ভালো লাগা দিয়ে আর আমরা যেটুকু করি তার থেকে, যার থেকে যেটুকু হেল্প নেওয়ার নিয়ে যদি বাগান করেন, তাহলে দেখবেন যে আমার বাগানের থেকেও খুব সুন্দর বাগান করে ফেলেছেন অল্প দিনের মধ্যেই। যাই হোক, আজকে সকালে যে ভিডিওটুকু করেছিলাম চলুন সেটা একটু আপনাদেরকে দেখাবো। আসলে সকালের বাগানটা একটু অন্যরকম থাকে, তাই ভাবলাম একটু শেয়ার করি। এই দেখুন, এটা হচ্ছে সকাল 7:30টার সময়। আসলে সকালে অত সকালে তো এমনিতে ভিডিও করতে আসা হয় না, তো সেই সময়টা ফুল তুলতে একবার আসি, আর তখন ইচ্ছা করে যে বাগানে অনেকক্ষণ থাকি, কিন্তু সেই সময়টা এত ব্যস্ততা থাকে যে বাগানে থাকতে পারি না, একদমই সময় দিতে পারি না। তো বাধ্যতামূলক আমাকে বেশ একটু বেলা হলেই বাগানে আসতে হয়, সেটা কাজ করার জন্যই হোক বা ভিডিও করার জন্যই হোক। কাজ তো সন্ধ্যে পর্যন্ত ওদিকে দুপুরবেলাও করা যায়, কিন্তু ভিডিও করার ওই সময়টা সময় থাকে না। তো সকালবেলা কুয়াশা পড়ে থাকে বাগানে, প্রত্যেকটা গাছের উপরে ভীষণ সুন্দর লাগে দেখতে, আর ভীষণ সবুজ লাগে বাগানটা তখন। আর প্রত্যেকটা গাছের উপরে ওই বিন্দু বিন্দু শিশিরকণার উপরে যখন রোদের ছটা পড়ে, কি যে ভালো লাগে দেখতে, কি বলবো। গতকাল দুপুর 3টে থেকে আর একদম সন্ধে পর্যন্ত বাগানে বেশ খানিকটা কাজ করেছি, আর যার জন্য আমার কিন্তু গলার অবস্থা খুবই খারাপ, ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে। এখন বুঝতে পারছি আসলে বিকেলের দিকেই মানে কুয়াশা পড়া শুরু হয়ে যায়, যার ফলে রাতারাতি গলাটা একদম বসে গেছে। তো যাই হোক, সেখানেও যে কি কাজ করেছি সেটুকু পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সকালে সেজন্য ওই সাইডটা একটু আলাদা আপনারা হয়তো দেখেছেন, তো সেটা কাল বিকেলবেলাই আমি করেছি। যাই হোক, এবারে চলুন কি কি হারভেস্ট হলো কালকের ভিডিওতে সেটা দেখি।
এদিকে দেখুন, ঘুরতে ঘুরতে আমার অনেক কিছু হারভেস্ট হয়ে গেছে। এটা হচ্ছে মটর শাক, আলুর শাক ওখানে, আর এখানে মূলো, এই যে মূলোগুলোর অবস্থা দেখুন, বেঁকে টেরে একদম। যাই হোক, আর এটা হচ্ছে পুঁই ফল, পুঁই মিটুলি। এখানে আছে কয়েকটা পেঁয়াজ কলি, সঙ্গে কিছুটা পেঁয়াজ পাতাও তুলে নিয়েছি। আর একটা লেবু, দুটো বেগুন, অনেকটাই ধনে পাতা আর কিছুটা কুদরি। তো নয় নয় করতে করতে অনেক কিছুই হয়ে গেল।
ও আরও কিছুটা লঙ্কা।
এগুলোকে সব এবার ঝুড়িতে দেখুন, দুই ঝুড়ি একদম ভর্তি হয়ে গেল সবজিতে। এগুলোকে নিয়ে যাই।
তো দেখুন, এদিকে গার্ডেন ট্যুর করতে করতে কিন্তু আমার 10 রকমের সবজি হারভেস্ট হয়ে গেল। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পাশে এতদিন আছেন তারা ঠিক সেভাবেই আমার পাশে থাকবেন। আর যারা আজকে নতুন বন্ধু তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।